আমি কলকাতা পাটুলি থেকে রুমা বলছি। এই দেখো, কিছুদিন আগে জগন্নাথ মন্দির দর্শন করতে গিয়েছিলাম খিদিরপুরে। তোমাদের একটা ছোট্ট রিলসের মাধ্যমে দেখিয়েছিলাম। এই দেখো, মন্দিরের এক সাইডেই একটা ঘর রয়েছে, সেখানে জুতো ছেড়ে হাত ধুয়ে মন্দিরে প্রবেশ করতে হয়। এই দেখো, মন্দিরে এবার প্রবেশ করব। সামনেই হলো রাধাকৃষ্ণের মূর্তি বসানো রয়েছে, আর এইদিকে দেখো তুলসী মাতা মূর্তি বসানো রয়েছে। সন্ধেবেলা তো সবাই পুজো দিচ্ছে, তারপরে প্রদীপ দিচ্ছে। তোমরা কি কে এই মন্দিরটা এখনও পর্যন্ত দর্শন করেছো কমেন্টস করে জানাবে। আমিও কোনো দিন যাইনি, এই প্রথম গেলাম। অনেকের কাছে শুনেছি খুব সুন্দর মন্দিরটা, তাই হঠাৎ গিয়েছিলাম। খুব ভালোই লাগলো মন্দিরটা খিদিরপুরে। একটু আমাদের বাড়ি থেকে দূর, তাই জন্য সবসময় তো আর যাওয়া হয় না। সেই দিন হঠাৎ গিয়েছিলাম। দেখো আস্তে আস্তে উপরে উঠছি, যতটা পারছি তোমাদের ভিডিওর মাধ্যমে মন্দিরটা দেখাচ্ছি। আশা করি তোমাদেরও ভালো লাগবে। মন্দিরের চারপাশে আরও অনেক ঠাকুরের মূর্তি মানে মন্দির করা আছে ছোট ছোট, সেটাও একটা ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো। এই দেখো তখন সন্ধে আরতি হচ্ছে, কি ভিড়, সবাই ফটো ভিডিও করছে। আমি তাই জন্য একদম সামনে যেতে পারিনি, পরে তোমাদের সামনে থেকে ঠাকুরকে দর্শন করাবো একটু ফাঁকা হলে, কারণ সন্ধেবেলা তো তখন আরতি হচ্ছে। দেখো জগন্নাথ, বলরাম, সুভদ্রা ঠাকুর, সবাই দর্শন করে নাও, সবাই বলো জয় জগন্নাথ। দেখতেই পাচ্ছ ঠাকুরের মূর্তি দর্শন করছো, আমার সাথে সাথে তোমরাও একটু দর্শন করে নাও, ভালোই লাগবে। আমি তাই একটু ভালো করে ভিডিওই করে নিয়েছি। আর এখানকার ঠাকুরমশাইদেরও ব্যবহার খুবই ভালো, আমরাও একটু সংকল্প করে নিয়েছি। এই দেখো যতটা পারলাম তোমাদের ভিডিওর মাধ্যমে দেখালাম। আর আস্তে আস্তে সবাই পুজো দিয়ে ফাঁকাও হয়ে যাচ্ছে, আমি এই জন্য ভালোভাবে ফটো ভিডিও সবই করতে পেরেছি। দেখতেই পাচ্ছ মন্দিরের মানে মানে খাঁচে খাঁচে বলতে গেলে সব জায়গায় ঠাকুরের মূর্তি বসানো আছে, বিভিন্ন রকম ঠাকুরের মূর্তি বসানো রয়েছে। খুব সুন্দর অপূর্ব মন্দিরটা। আশা করি তোমরা গেলে তোমাদেরও ভালো লাগবে। আর এখনও পর্যন্ত যারা যাওনি একবার ঘুরে এসো, দেখবে ভালো লাগবে। আমি তো অনেকক্ষণ বেশ সন্ধ্যেটা কাটিয়েছিলাম, বেশ ভালোই লাগছিল। এই দেখো হয়ে গেছে, এবার আস্তে আস্তে নিচে নেমে আসছি, কারণ অনেকটাই দূর আমাদের বাড়ি থেকে, তাই বেশিক্ষণ ওখানে আর মানে তাও অনেক সময় কাটিয়েছি। তারপরে আমি বললাম যে না এবার চলে যাই, কারণ রাত হয়ে যাচ্ছে না, বাড়িও তো ফিরতে হবে। এই দেখো এটা হলো অতিথি ভবন, এখানে মানে ঘর আছে, লোকে রেস্ট করতে পারে, তারপরে এখানেও সবাই বসে থাকতে পারে। তারপরে নিচে নেমে যেটা দেখলাম সেখানে সেটা হলো প্রসাদ দিচ্ছে, আর ওখানে প্রসাদ খাওয়ার ব্যবস্থাও আছে। তোমাকে দুদিন আগে ফোনে বুক করতে হবে, তাহলে তুমি গিয়ে প্রসাদ খেতে পারবে। তা আমারও ইচ্ছা আছে একদিন গিয়ে ওখানে প্রসাদ খেয়ে আসবো।
এই দেখো, তারপরে নিচে নেমে দেখি প্রসাদ দিচ্ছে, কি অমৃত প্রসাদ, মানে মুখে লেগে রয়েছে এখনও পর্যন্ত। সামনেই মন্দির হলে যেন মাঝে মাঝে গিয়ে এই প্রসাদটা খেয়ে আসতাম, কিন্তু এতটাই দূর। এই দেখো প্রসাদ বিতরণ করছে, সেটাও একটু ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাচ্ছি। তারপর আমার দিদিও প্রসাদ নিয়ে নিল, আমারটাও আমি বললাম নিতে, কারণ আমি তো ভিডিও করছি। এই দেখো প্রসাদ খাওয়া হয়ে গেছে, এবার আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছ আস্তে আস্তে যতটা পারলাম। এই দেখো আর বাইরের দিকেও একটা ঠাকুরের মূর্তি বসানো আছে, মা বাটমঙ্গলা মন্দির। তারপরে মন্দিরের সাইডে আবার একটা ফুলের দোকান আছে, তুমি ফুল কিনে ওখানে মন্দিরে পুজোও দিতে পারবে। মোটামুটি সব রকম ব্যবস্থাই আছে মন্দিরে। তাহলে ভিডিওটা কেমন লাগলো তোমাদের কমেন্টস করে জানাবে। ওকে, বাই, টাটা, জয় জগন্নাথ, টাটা, বাই বাই।